আমরা তো কখনোই নাস্তিক্য ধর্ম থেকে ত্যাগ করার আমরা তো বলছি যে আমাদেরকে যুক্তি দিয়ে দাফন করে দিলেও আমরা নাস্তিক নাস্তিক ধর্ম ত্যাগ করব না।
আচ্ছা সেটা পরে নাস্তিক আচ্ছা মানে যুক্তি দিয়ে নাস্তিকতাকে দাফন করে দিলেও আপনি নাস্তিক ধর্ম ত্যাগ করবেন না, তাই তো?
জি।
আচ্ছা। <laughs> আচ্ছা তাহলে এখন এখন জাস্ট এখন জাস্ট আমাকে এটা বলেন যে, যে নাস্তিকতাকে যদি যুক্তি দিয়ে দাফন করে দেওয়া হয় তবুও আপনি নাস্তিকতা ত্যাগ করবেন না। এখন আমরা কি তাহলে নাস্তিকত নাস্তিক যারা তাদেরকে কি অন্ধবিশ্বাসী বলতে পারি?
অন্ধবিশ্বাসী না, অবশ্যই নাস্তিকের পিছনে অনেক যুক্তি আছে।
তানভীর ভাই, যুক্তি থাকার সেটা নিয়ে প্রশ্ন।
জি বলেন।
আমরা তো আমি তো আপনাকে এই প্রশ্ন করি নাই যে আপনার নাস্তিকতার পক্ষে কোনো যুক্তি আছে কিনা। আমি আপনাকে প্রশ্ন করেছি যে আপনি যেহেতু বললেন একজন নাস্তিক হিসাবে আপনি যদি আমরা যুক্তি প্রমাণ দিয়ে নাস্তিকতাকে দাফনও করে দেই তবুও আপনি নাস্তিকতা ছাড়বেন না। তার মানে আমরা কি নাস্তিকদেরকে এই কারণে অন্ধবিশ্বাসী বলতে পারি কিনা?
জি।
যেহেতু তারা যুক্তি খণ্ডন করে দেওয়ার পরেও নাস্তিকতাকে ছাড়বে না, তার মানে নাস্তিকদেরকে কি অন্ধবিশ্বাসী বলা যায়?
শুনেন, আমি বলি যে আমি হলাম একজন পাতি নাস্তিক। আমি কেবল নাস্তিক হচ্ছি। আমি হলাম একজন পাতি নাস্তিক। আমি কেবল নাস্তিক হচ্ছি।
কি ভুল করলাম বস?
এখন আপনি আমার বিষয়টাকে খণ্ডন করে দিবেন। আমি সেটা সম্পূর্ণ জানি না।
পাতি পাতি নাস্তিক আবার কি ভাই? পাতি নাস্তিকের ডেফিনিশন কি ভাই?
মানে মানে আ- আমার বলার উদ্দেশ্য ছিল যারা একটু প্রখ্যাত, যারা একটু খ্যাতিমান অর্জন করছিল।
সাজাদ ভাই, সাজাদ ভাই, এ- একটু আমরা হচ্ছে পা- প্রসঙ্গে প্রাসঙ্গে থাকি।
জি।
আপনি বললেন যে নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী না, হ্যাঁ? কারণ আপনি একটু আপনার মতামতে একটু সংজ্ঞা দেন তো, অন্ধবিশ্বাসী কাকে বলে?
হুম হুম। আচ্ছা হ্যাঁ, অন্ধবিশ্বাসী কাকে বলে বলেন।
হ্যাঁ, অন্ধবিশ্বাসী বলতে গেলে যারা শুধুমাত্র মানে কোনো যুক্তির ইয়া করে না, পরোয়া করে না।
আমরা কিন্তু ওনার থেকে সংজ্ঞাটা শুনলাম যে অন্ধবিশ্বাসী মানে যারা যুক্তির কোনো পরোয়া করে না। তো আপনি তো একটু আগে বললেন আপনি তো যুক্তির কোনো পরোয়া করেন না, কারণ যুক্তি দিয়ে নাস্তিকতাকে দাফন করে দিলেও আপনি নাস্তিকতা ছাড়বেন না।
<clears throat>
তার মানে আপনি কি যুক্তির পরোয়া করেন?
আমি বললাম তো যে আমি কেবল নাস্তিকতা বুঝতেছি, গবেষণা করতেছি।
আপনাকে আপনি কি করেন সেটা জিজ্ঞেস করে নাই, জিজ্ঞেস করছি যে আপনি যেখানে থাকেন না কেন, আপনি পাতি নাস্তিক হন নাকি হাতি নাস্তিক হবেন নাকি হাঁস নাস্তিক হবেন সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে যে আপনি যে বললেন নিজেকে যে নাস্তিকতাকে যদি যুক্তি দিয়ে দাফনও করে দেওয়া হয় তবুও নাস্তিক মানে আপনি নাস্তিকতা ছাড়বেন না। এখন এই কথার ফলে আপনি কি যুক্তির পরোয়া করছেন না করেন নাই, এটার অ্যান্সারটা দেন।
অবশ্যই আমি যুক্তির পরোয়া করি নাই।
করেন নাই, তাহলে আপনাকে কি আমরা অন্ধবিশ্বাসী বলতে পারি?
হ্যাঁ, তাহলে তো আপনি অন্ধবিশ্বাসী না?
হ্যাঁ, আমরা কি অন্ধবিশ্বাসী বলতে পারি?
বলতেই পারেন, বলতেই পারেন, বলতেই পারেন।
মানে আপনি কি অন্ধবিশ্বাসী তাহলে?